নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের সপ্তম পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। রত্নস্তম্ভসমাকীর্ণं দিব্যমায়াবিনির্মিতम् ইলাকৃতার্থমাত্মানং মেনে তদ্ভবনে স্থিতা। অহ বৃত্তমহারূপं ধনমহাকুलं মম চস্য চ ভর্তুরা অহ লাবণ্যমুত্তমं রমে চ সাতেন সমমাতিকালমিলবনে সর্বভোগময়ে গেহে যথেন্দ্রভবনে তথা। অথ নিঃশন্তরাজनं ভ্রাতরস্তস্য মানবা ইক্ষ্বাকু প্রমুখা জগন্মুস্তাদ সর্বানান্তিকं ততস্তে দাদৃশু সর্বে বারবামগ্রতস্থিतं রত্নপর্যন্ত কিরণৈ দীপ্যমাनं মনুত্তমं সম্প্রাপ্য প্রত্যভিগণাत् সর্বে বিস্ময়মাগতাः। অয়ং চন্দ্রপ্রভা নাম বাজিতস্য মহাত্মনঃ আগমদ্ বারবারূপমুত্তমं কেন হেতুনা ততস্তু মৈত্রবারুণীं প্রপচ্ছুষা পুরোহিतं কিমেতদিত্তভূচিত্রं বৎ যোগবিদম্বর বশিষ্ঠः পবৃत् সর্বং দৃষ্টা ত্বং ধ্যানচক্ষুষা সময়ः শম্ভুদয়িতা কৃতः সারবনে পুরা যः পুমাन् প্রবেশিচ্ছত্র স নারীত্বं বাপ্স্যতি। অয়म् অস্যঃ নারীত্বমাগাদ্রগ্ सहैव তু ইলাহ পুরুষাতামেতি। যথাসৌ ধানদোপं তথৈব যত্নः কর্তব্য আরাধ্য চ পিনাকিनं। ততস্তে মানব জগ্মুযত্র দেব মহেশ্বরः তুষ্টা ভুবির্বিধৈ স্তোত্रै পার্বতী পরমেশ্বরौ। ভবत् তাবুচতুরলঞ্চৈষা সময়া কিং नु সম্প্রাতम् ইক্ষাকোরসরমেধেন যৎফলং সত্তদাবয় দত্তা কিং পুরুষা বীরস ভবিষ্যত্তা সংশয়ं। তথেতুক্তা তু তে সর্বে জগ্মু বৈবস্বতাত্মজः ইষ্টাশ্চ মেধেন তথৈলা কিং পুরুষः ভবৎ। মাসমেকं পুমাं বীরः স্তিত্রं মাসं ভূতপুনা বুধস্য ভবনে তিষ্ঠন্নীলা গর্ভধরা ভবৎ। অর্থাৎ ওই মন্দির রত্নস্তম্ভ দ্বারা সমাকীর্ণ এবং দিব্য মায়ায় বিনির্মিত ছিল। ইলা সেই মন্দিরে থেকে নিজেকে কৃতার্থ মনে করলেন। ভাবলেন, আহা, আমার স্বামী কি বৃত্তি, কি রূপ, কি ধন, কি কুল, কি লাবণ্য। এইভাবে ভোগে মুগ্ধ হয়ে ইলা সেই ইন্দ্রভবনের মতো সর্বভোগময় গৃহে বুধের সঙ্গে বহুকাল রমণ করতে লাগলেন। তারপর ইক্ষ্বাকু প্রভৃতি ভ্রাতৃগণ রাজা ইলকে অন্বেষণ করতে করতে ক্রমে সেই সরবনের কাছে উপস্থিত হলেন। তারা দেখলেন একটা বারবা সম্মুখে আছে। রত্নসজ্জার কিরণের ছটায় তার দেহ প্রচণ্ড দীপ্তি পাচ্ছে। এমন বারবাকে সম্মুখে দেখতে পেয়ে প্রত্যাভিজ্ঞানের জন্য তারা সকলে বিস্মিত হলেন। ভাবলেন, মহাত্মা ইলরাজের এই চন্দ্র নামের অশ্ব, এই অশ্ব কিভাবে উত্তম বারবারূপ ধারণ করল? তখন তারা পুরোহিত বশিষ্ঠকে জিজ্ঞাসা করলেন, হে যোগবিদ বর, এ কি আশ্চর্য ব্যাপার! আপনি এর গূঢ়তত্ত্ব আমাদের কাছে বলুন। ঋষি বশিষ্ঠ ধ্যানযোগে সর্ববিষয় দেখতে পেলেন। পুরাকালে শম্ভুপ্রিয়া উমা সর্বনে এই নিয়ম করেছিলেন যে, যে পুরুষ এই বনে প্রবেশ করবে সে নারী রূপ পাবে। সুতরাং রাজার সঙ্গে এই অশ্বটিও নারীত্ব লাভ করেছে। অতএব ধনদ প্রতিম ইল রাজা যাতে পুনরায় তার পুরুষত্ব প্রাপ্ত হতে পারে, সেই পিনাকপাণির আরাধনা করো তোমরা। তারপর মনুপুত্রগণ দেবাদিদেব মহেশ্বরের কাছে গিয়ে যথাবিধি স্তোত্র পাঠ করে হর পার্বতীকে সন্তুষ্ট করতে লাগলেন। তারপর ভগবান মহাদেব এবং পার্বতী তাদেরকে বললেন, আমাদের করা নিয়ম ব্যর্থ হবে কিভাবে? তবে ইক্ষ্বাকুর দ্বারা অশ্বমেধ যজ্ঞে যে ফল হবে তা আমাদেরকে অর্পণ করলে নিশ্চয়ই এই বীর রাজা ইল কিম পুরুষ হতে পারবেন। তখন মনুপুত্রগণ সকলেই তথাস্তু বলে সেখান থেকে প্রস্থান করলেন। তারপর অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান করায় রাজা ইল কিম পুরুষ হলেন। তিনি এক মাস পুরুষ এবং এক মাস স্ত্রী হতে লাগলেন। তারপর বুধের ভবনে থাকার সময় ইল গর্ভধারণ করলেন।
আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের অষ্টম অধ্যায়ের সপ্তম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাবো। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।